হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তো নীল পুজো আছে। নীল পুজোতে হচ্ছে ডাবের জল লাগবে, মা পুজো দিতে যাবে, তার জন্য মা বললো একটা ডাব কাটতে। তো এই ডাবটা কাটবো এখন, কেটে পরে জলটা মাকে দিয়ে আসবো ঠাকুর ঘরে। তো চলো দেখো কাটতে পারি কি দেখি। তো প্রফেশনাল নই, কিন্তু কেটে দেবো মেবি। একটু বসে পরে কাটতে হবে, নাহলে পরে কাটা যাচ্ছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই নারকেলগুলো আমাদেরই গাছের নারকেল, মানে ডাব। কোনো নারকেল পুরোপুরি নারকেলে পরিণত হয়নি, ডাব আছে এখনো। খুলেই গেছে। এবারে মাকে জলটা দিয়ে আসি, বুঝলে? আমাদের ঘরের সামনেই পুজো করতে যাবে, মন্দির আছে, শিব মন্দির, রাধা গোবিন্দ মন্দিরের পাশে শিব মন্দির আছে, সেখানে যাবে। আজকে নীল পুজো আছে, নীল পুজো করতে যাবে। তো তোমরা কে কে পুজোতে দিচ্ছ জানিও কমেন্টে, ঠিক আছে?
শ্রী লক্ষ্মী নমঃ, শ্রী লক্ষ্মী নমঃ, শ্রী
এটার মধ্যে ঢেলে দিলাম পুরো জলটা।
শ্রী শ্রী লক্ষ্মী নমঃ, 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 শ্রী লক্ষ্মী নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ।
দিদি আবার ভেতরে আবার ডাব হয়েছে, হালকা মোটা, পুরোপুরি এখনো মোটা হয়নি, নরম আছে ভেতরটা। তো দিদি খাবে, দিদিকে এখন এটা কেটে দিয়ে দেবো। হ্যাঁ নে, স্নান করার আগে খেয়ে নে।
দেখতেই পাচ্ছ মালাইটা হেভি আছে, হেভি। হ্যাঁ না, খা।
তুই খা, তেঁতুল খাইছি, পেটে ব্যথা করবে।
রেখে দে, পরে খাবি।
পরে ভালো লাগবে না।
তেঁতুল খেয়ে পেট ভরে রেখেছে, পরে খাবে এখানে, এখন রেখে দিই।